মৃত্যু নিশ্চিত জেনে ঝিনাইদহের সেই আলোচিত চেয়ারম্যান হিরণ কি করেছিলেন জানলে অবাক হবেন। ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান শহিদুল ইসলাম হিরন ও তার গাড়ি চালক আক্তার হোসেনকে কুপিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়েছে। শহরের মহিলা কলেজ পাড়ার চেয়ারম্যানের নিজ বাড়িতে এ সহিংসতার ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। হত্যার পর হিরণের লাশ শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে টাঙিয়ে রাখা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বেলা ১২টার দিকে আন্দোলনকারীরা শহরের স্টেডিয়াম পাড়ায় অবস্থিত শহিদুল ইসলাম হিরণের বাড়িতে ভাঙচুর করতে যায়। সে সময় বাঁচার জন্য শহিদুল ইসলাম হিরণ তার লাইসেন্স করা রাইফেল দিয়ে ছাদে উঠে যায়। সে সময় তার সাথে আরো দুইজনকে ছাদে দেখতে পাওয়া যায়। হিরণকে কখনোই বিচলিত মনে হয়নি তখনও। মাথার উপর ছাতা ধরে রাখে এক ব্যক্তি। সেখানে ইটপাটকেল এসে পড়তে দেখা যায়। ছাতা দিয়ে সেগুলোকে রক্ষা করার চেষ্টাও করতে দেখা যায়, কিন্তু হিরণ তাতে দমে যাননি। তিনি ছাদের উপর থেকে একের পর এক ফায়ার করতে থাকেন। এতে হামলাকারীদের বেশ কয়েকজন আহত হওয়ারও ঘটনাও ঘটেছে বলে জানা যায়। পরে আন্দোলনকারীরা তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় ও তার ব্যক্তিগত গাড়ি চালক আক্তারকে কুপিয়ে জখম করে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, হিরণ কমপক্ষে ৪০ রাউন্ড গুলি চালায়। আক্তারকে সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বাড়ির তৃতীয় তলায় অবরুদ্ধ হয়ে পড়ে হিরণ। সন্ধ্যায় আগুনে পুড়ে মারা গেলে আন্দোলনকারীরা তার ঘরের দরজা ভেঙে তার লাশ বের করে শহরের কেন্দ্রস্থল পায়রা চত্বরে এনে টাঙিয়ে রাখে। সেখান থেকে লাশ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। তবে এ বিষয়ে পুলিশের কোনো বক্তব্য পাওয়া যায়নি।